আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের যে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য সাত নম্বর স্কুল রয়েছে এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে ঠিক ও বিকল্প বেছে নিয়ে লেখো যে কোনো দুটি। একেরটা বলছে একের দাগের এক, পল্লী সমাজ গদ্যাংশ একশো বিঘা গদ্যাংশে একশো বিঘা জমি বিঘা মাঠ ডুবে যাওয়ার কথা আছে। তারপর ছন্নছাড়া কবিতায় উল্লেখিত গাছটি দাঁড়িয়ে রয়েছে গলির মোড়ে, অপশান নাম্বার গ। বলছে ডিমে জীবন, এটা হচ্ছে ঘুমিয়ে থাকে। নেক্সট প্রশ্ন বলছে দুয়ের দাগের চারেরটা, সরি একের দাগের চারেরটা রৌদ্রে বলছে স্বপনের গন্ধ লেগে আছে। পরের প্রশ্ন দেখো দুয়ের দাগের দুয়ের দাগের বলছে একেরটা ওঠরে গহর এইবার গহরকে যাই, গহরকে আকবরের পুত্র। তারপর প্রশ্ন বলছে অতিথিরা বিদায় নেবার সময় বুকুর মা কি করেছিল? ছেলেকে মারতে শুরু করে। নেক্সট প্রশ্ন হচ্ছে দুয়ের দাগের তিনেরটা বলছে নটোরের মহারাজার বাড়ি যেখানে লেখকের থাকার ব্যবস্থা হয়েছিল তার তাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? ইন্দ্রপুরী। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের চারেরটা বাড়িতে ভালো বেশে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে রয়? সকাল ও সন্ধ্যার রঙিন মেঘ। নেক্সট প্রশ্ন ডিঙিটি কিসের সঙ্গে বাঁধা? হিজল গাছে। তারপর প্রশ্ন দুইয়ের দাগের ছয়টা কাকে দেখে কবি প্রাণের প্রেচ্ছা বলে মনে হয়েছিল? গলির মোড়ের গাছটিকে। তিনের দাগের বলছে কম বেশি ষাটটি শব্দ লিখতে হবে যে কোনো দুটি। এক একটা বলছে গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র, লেখকের এমন উক্তির অবতারণার কারণ বিশ্লেষণ করো। উত্তর লিখবে গাছের কথা গাছের কথা প্রবন্ধে জগদীশচন্দ্র বসু বলেছেন গাছপালাকে ভালোবাসতে শিখে তিনি অনুভব করেছেন যে মানুষের মতোই গাছেরাও আহার করে, দিনে দিনে বাড়ে, মানুষের মতোই তাহাদেরও অভাব, তাহাদেরও দুঃখ কষ্ট আছে, জীবন ধারণের জন্য সদা বলছে সদা ব্যবস্থা আছে, ব্যস্ততা আছে। কিছু মানুষ যেন যেমন প্রতিকূল অবস্থা বাধ্য হয়ে চুরি ডাকাতি করে, কোনো কোনো গাছের মধ্যেও সেই প্রবৃত্তি দেখা যায়। মানুষের বিভিন্ন সদ্গুণ যেমন পারস্পরিক সাহায্য, বন্ধুত্ব, এমনকি মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ ও গাছের মধ্যে দেখা যায়। মানুষের মানুষ মায়ের মতোই প্রয়োজনে সন্তানের জন্য জীবন ত্যাগ ও গাছের মধ্যেও দেখা যায়। মানুষের সঙ্গে গাছের সদৃশ্যমূলক ধর্ম লক্ষ্য করে লেখক মানুষের গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র মন্তব্যটি অবতারণা করেছেন। নেক্সট প্রশ্ন দুই দাগে তিন একটা আমাদের তো আমাদের তো জয় জয়কার, কি কারণে লেখক তার সঙ্গীদের জয় জয় করেছেন?
এখানে দেখো অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নটরের কথা নাট্যাংশে নটরের অনুষ্ঠিত বলছে প্রভিন্সিয়াল কনফারেন্সে রবি ঠাকুর প্রস্তাব করেন যে সম্মেলন বাংলা ভাষায় হোক, কিন্তু দলের নেতারা তা মানলেন না, তারা ইংরেজি ভাষায় চাইলেন। অনেক তর্ক বিতর্কের পর সমস্ত দল দুটি ভাগে বিভক্ত হয়। বড়রা ইংরেজিতে বলতে উঠলেই বাংলা বাংলা বলে চিৎকার করে, ছোটরা বক্তৃতা বাধা দিতে থাকলো। অবশেষে বাধ্য হয়ে নেতৃত্ব স্থানীয়রা বাংলা ভাষার দিকেই মত দিলেন এবং সম্মেলন বাংলাতেই হলো। এই সাফল্যটিকেই লেখক তার জয় জয়কার বলে বর্ণনা করেছেন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে কুটিরখানির লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। এখানে কুটিরটিকে লতাপাতায় ফুলের মায়া দিয়ে ঘিরে রাখা বলতে কবি কি বুঝিয়েছেন? বলছে কবি জসীমউদ্দীন তার গড়াই নদীর তীরে কবিতায় গড়াই নদীর কূলে প্রকৃতির বুকে অবস্থিত কুটিরটি বর্ণনা দিতে গিয়ে বলেছেন কুটিরটি যেন লতাপাতা ফুল মালার বন্ধনে বাঁধা রয়েছে। আসলে লতাপাতা কুটিরটিকে এমনভাবে বেষ্টন করে আছে যেন মনে হচ্ছে যে সে বাঁধা পড়েছে সেই লতাপাতার বেষ্টনীতে। প্রকৃতি যেমন পরম মমতায় তার স্নেহ বন্ধনে বেঁধে এই কুটিরটিকে রক্ষা করছে। পরের প্রশ্ন, নুয়ে আছে বহুদিন ছন্দহীন, কে কোথায় নুয়ে আছে ছন্দহীন বলার কারণ কি? বলছে জীবনানন্দ দাশের পাড়াগাঁ দুপহরে ভালোবাসি কবিতায় বুনো চালতার শাখা জলসিঁড়ি নদীর পাশে ঘাসের উপরে নুয়ে আছে। কবি তার পাড়াগাঁর দ্বীপহারি প্রকৃতির এক ছবি অঙ্কন করেছেন আলোচ্য কবিতায়। জলসিঁড়ি নদীর পাশে বহুদিন ধরে নুয়ে আছে গ্রামের বুনো চালতার গাছটি। অপরিকল্পিতভাবে সেটি অবস্থান করেছে, কেউ তাকে যত্ন নেয়নি বা এখনো নেয় না যত্ন। অবহেলা হয়েও সে বিস্তার করছে তার শাখা প্রশাখা, তেমনি চালতার অবস্থানও এলোমেলো। এ কথা বোঝাতেই কবি ছন্দহীন শব্দটি ব্যবহার করেছেন। নেক্সট প্রশ্ন বলছিল চার জায়গাটা কে অপুর চোখে ধুলো দিয়েছিল? সেতু। তারপর প্রশ্ন অপু ঠাকুর অপু ঠাকুরদার নাম কি ছিল? রামচাঁদ তর্কলঙ্কা। নেক্সট প্রশ্ন, হরিহর বাড়িতে হরিহর বাড়ি থেকে যাওয়ার সময় কাকে সঙ্গে নিয়ে গিয়েছিল? অপূর্বকে। তারপরে প্রশ্ন পাঁচের দাগে কি বলছে দেখে নাও। পাঁচের দাগের এক একটা অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই, জন্মের পর থেকে অপু যেখানে যতটুকু গিয়েছে তার পরিচয় দাও।
উত্তরটা কি লিখবে? অপু জন্মের পর থেকে বাড়ি গণ্ডির বাইরে বিশেষ কোথাও যায়নি। গ্রামের বকুলতলা, গোসাইবাগান, বলছে চালতে চালতেতলা, নদীর ধার, বলছে নবাবগঞ্জের পাকা সড়ক ইত্যাদি স্থানে সে একাধিকবার গিয়েছে। এছাড়া গ্রীষ্মকালে মায়ের সঙ্গে নদীর ঘাটে সে গিয়েছে, এর বাইরে সে কখনো কোথাও যায়নি। নেক্সট প্রশ্ন বলছে বলছে অপু বলছে দুর্গার প্রথমবার রেলের রাস্তা দেখতে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করো। কি লিখবে দেখো, অপু ও দুর্গা চিরকালই অজানাকে জানা, অদেখাকে দেখার পিপাসী, বলছে পিয়াসী। বলছে একবার তার বোন বাছুর খুঁজতে খুঁজতে নবাবগঞ্জের পাকা রাস্তার উপস্থিত হয়। সেই রাস্তার ওপারে মাঠের পরেই রেলের রাস্তা। তখন তারা ঠিক করে যে রেলের রাস্তা দেখতে যাবে। যদিও তারা জানতো যে রেলের রাস্তা অনেক দূর, তবুও তারা প্রথমেই দমে যায় না। তারা পাকা রাস্তা থেকে নেমে দুপুরের রোদে মাঠে বিল জলা ভেঙে দক্ষিণ দিকে ছুটে দেয় ছুট দেয়। নবাবগঞ্জের লাল রাস্তা, বলছে রোয়ার মাঠ আর জলস্রোতলা সব পেরিয়ে তারা এগিয়ে থাকে এগুতে থাকে। কিছু একটা বড় জলার সামনে এসে দুর্গা পথ হারিয়ে ফেলে। বলছে কোনো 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 গ্রাম তার চোখে পড়ে না, শুধু ধানক্ষেত, জলা আর বলছে বেতঝোপ দেখতে পাওয়া পায় তারা। সেই বেতঝোপের মধ্যে দিয়ে তারা চলতে পারে না, পা পুঁতে যায় পাঁকে। অন্যদিকে রৌদ্রের তেজে শীতকালেও তারা ঘামতে থাকে। দুর্গার গায়ের কাপড় নানা জায়গায় কাঁটা লেগে ছিঁড়ে যায়। শেষ অবধি তাদের পক্ষে বাড়ি ফেরা মুশকিল হয়ে যায়। রেল রাস্তা দেখার আশায় ছেড়ে জল ভেঙে ধান ক্ষেত পার হয়ে আবার পাকা রাস্তা ফিরে আসে তারা। এইভাবে প্রথমবার চেষ্টায় রেল রাস্তা দেখার স্বাদ তাদের অপূর্ণই অপূর্ণই থেকে যায়। এরপরে কি রয়েছে দেখে নাও। বলছে যে ছয় দাগের এক একটা বলছে যে বাক্যের মধ্যে আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে বলা হয় কি? অনুজ্ঞাসূচক। নেক্সট প্রশ্ন বলছে যে, সে, তিনি, তিনি, যাকে, তাকে এগুলো কি? সাপেক্ষবাচক, অপশান নাম্বার ক। তোকে নিয়ে আর পারি পারি না আর এই নিম্নলিখিত পদটি কি, অংশটি কি? অব্যয়, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন বলছে বরুণ ছবি আঁকছে, নিম্নলিখিত অংশটি কি? ক্রিয়া, অপশান নাম্বার গ। এরপর হচ্ছে তিনের দাগে এই ছয়ের দাগের পাঁচেরটা ক্রিয়া মূলকে বলে কি? ধাতু, অপশান নাম্বার গ।